লিভারের সমস্যা অথবা কিডনির সমস্যা অথবা ডায়াবেটিস, এই রোগগুলো প্রায় এখন বেশিরভাগ মানুষেরই হয়ে থাকছে। অথবা এই যে রোগগুলো, এই রোগগুলোর কোনো বয়সের সীমা নেই, যে কোনো বয়সের মানুষের এই রোগগুলো হচ্ছে। আর এই রোগগুলো হওয়ার মূল কারণ হলো যে আমাদের খাদ্যাভ্যাস ঠিকঠাক হচ্ছে না এবং আমাদের শরীরে পরিশ্রমের অভাব এবং শরীরচর্চা না করার জন্য সেই সব সমস্যা আমাদের বেশিরভাগ মানুষ এই সব সমস্যা ভুগে থাকছে। তো চলো আজ আমি ঠিক এইসব রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি ৩টি এক্সারসাইজ অথবা যোগাভ্যাস নিয়ে এসেছি, যেগুলো তোমরা প্রতিদিন বাড়িতে বসে করলে, বেশি নয়, এক একটা এক্সারসাইজ তোমরা যদি মন দিয়ে 5 মিনিট করে করো তো তোমাদের এইসব ভয়ঙ্কর রোগ হাত থেকে মুক্তি পাবে। এবং দীর্ঘদিন থেকে যারা সেই সব সমস্যা ভুগছো অথবা পেটের সমস্যা বা হজমের গণ্ডগোল, বিভিন্ন প্রকার পেটে গ্যাস, অ্যাসিডিটি থেকে শুরু করে প্যানক্রিয়াস, লিভার, সমস্ত লিভার ফাংশন যাদের গণ্ডগোল হয়ে আছে, এই অভ্যাসগুলো বা অর্থাৎ এই এক্সারসাইজ বা ব্যায়ামগুলো তোমরা যদি প্রতিদিন সঠিক সময় ধরে সঠিকভাবে করতে পারো তাহলে চিরতরের মতো এই সমস্যাগুলো থেকে তোমরা মুক্তি পাবে। আমাদের কি হয়, আমরা যখন দীর্ঘদিন ধরে কোনো ওষুধ বা মেডিসিন ব্যবহার করি তখন আমাদের রোগ, সেই রোগ আমাদের ধামাচাপা থেকে যায়, ভবিষ্যতে আমাদের রোগ দীর্ঘায়িত হয়। কিন্তু এক্সারসাইজ এমন একটা অভ্যাস বা যোগা অভ্যাস এমন একটা অভ্যাস যেখানে যে কোনো রোগের মূল উৎস, যেখান থেকে রোগ সৃষ্টি হয় সেখান থেকে রোগের মূল উৎস শেষ করে দেয়। তো আমাদের প্রত্যেকের উচিত যোগা অভ্যাস করে শরীরচর্চা করা। আর সেই সাথে সাথে আমি বলবো খাদ্যাভ্যাসের দিকে প্রতিনিয়ত নিজেদেরকে ধ্যান দিতে হবে, কারণ আমাদের জলে অপর নাম জীবন জল। আমাদের প্রতিদিন 3 থেকে 4 অথবা 5 লিটার অবধি জল খেতে হবে। যারা এই সমস্যায় বেশি ভুগছ তাদেরকে একটু খাবারের দিকটা, অর্থাৎ ফাস্টফুড জাতীয় খাবার, তেলে ভুজি জাতীয় খাবার সেই সব খাওয়া যাবে না, খাবার খাওয়া যাবে না, টাইম মতো খাবার খেতে হবে, পরিশ্রম কিছু করতে হবে, সেই সাথে সাথে যোগা অভ্যাস করতে হবে। দেখবে শরীর আমাদের সুস্থ থাকবে এবং এইসব রোগের আক্রমণ থেকে আমরা মুক্তি পাবো। আর যারা দীর্ঘদিন থেকে এইসব রোগে ভুগছ তাদের জন্য তো এই এক্সারসাইজ করা অতি অবশ্যই দরকার। যারা রোগে এখনো পর্যন্ত রোগে আক্রান্ত হননি তাদেরকেও বলবো তারা এই যোগ অভ্যাসগুলো করলে প্রতিদিন সঠিক মতো দুটো টাইম যদি করো, তোমরা টাইম ধরে যদি করো, বেশি নয়, এক একটা এক্সারসাইজ 1-1.5 মিনিট থেকে 5 মিনিট তোমরা যদি করতে পারো তাহলে চিরতরের মতো সেই সব সমস্যা থেকে মুক্তি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এসেছি তোমাদের জন্য আজকে এই 3টে এক্সারসাইজ যাদের পেটের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা বা ডায়াবেটিসের মতো ভয়ানক রোগ নিয়ে সমস্যা ভুগছে তাদের জন্য এই এক্সারসাইজ বা যোগা অভ্যাসগুলো খুবই খুবই একটি কার্যকরী যোগা অভ্যাস। তো ভিডিও শুরু করার আগে আমার একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলকে আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য আমরা বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে বা বিভিন্ন যোগা অভ্যাস নিয়ে তোমাদের কাছে আমরা প্রতিনিয়ত হাজির হই। আমাদের চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। চলো সর্বপ্রথম আমি যে আসন তোমাদেরকে দেখাই সেটি হচ্ছে আমি এইভাবেই বসবো, অর্থাৎ আমরা যে বজ্রাসনে বসি, বজ্রাসনে বসে আমি প্রথমে দেখাবো শশকাসন। শশকাসন করার জন্য আমি এইভাবে স্ট্রেট হয়ে বসলাম, আমার হাঁটু সামনের দিকে, হাঁটুর উপরে হাঁটু সমান্তরাল থাকবে, একে অপরের সাথে টাচ হয়ে থাকবে। আমি যেভাবে আমরা বজ্রাসনে বসি এভাবে আমি হাত তুললাম, আমি শ্বাস ছাড়তে ছাড়তে আমি হাত মাটিতে সামনের দিকে ছুড়ে দেবো, সেই সাথে নাক আমার মুখ আমার মাটিতে ঠেকবে। শ্বাস, দীর্ঘশ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় চলে এলাম। 15, 20, 30 সেকেন্ড পর্যন্ত থাকবো। আবার শ্বাস ছাড়তে ছাড়তে যাব। আমি যখন উপরে উঠবো শ্বাস অটোমেটিক আমি শ্বাস নিয়ে নিয়ে উঠবো। এইভাবে আবার নিচে যাব, আবার উঠবো। এই শশক আসন তোমরা 1-1.5 মিনিট থেকে শুরু করে 5 মিনিট পর্যন্ত প্রতিদিন করবে। 4-5 বার, 10 বার, যতক্ষণ পর্যন্ত তোমরা ইচ্ছে মতো মোটামুটি 1.5-2 মিনিট থেকে শুরু করে 5 মিনিট অবধি এই আসনটা তোমরা করতে পারো। এরপর আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যোগ মুদ্রা আসন। যোগ মুদ্রা আসন আমাদের পেটের জন্য, পেটের লিভার ফাংশনের জন্য খুবই একটি দারুণ কার্যকরী একটা প্রাণায়াম। এই আসন করার জন্য তোমরা পদ্মাসন বসতে পারো বা যে কোনো সুখাসন, অর্থাৎ আমরা সুখাসনে বসবো বা পদ্মাসনে বসবো। আমি পদ্মাসনে বসছি, তোমরা পদ্মাসন যদি সম্ভব হয় তো পদ্মাসনে বসতে পারো, পদ্মাসন না হয় তো তোমরা যে কোনো সুখাসনে বসে স্ট্রেট, মেরুদণ্ড স্ট্রেট থাকবে। আমি আমার পেট এইভাবে আমি বৃদ্ধাঙ্গুল মুষ্টি করবো, এইভাবে উঁচু করে আমি দুই পাশে পেটের দুপাশে চাপ মারবো। শ্বাস গভীরভাবে শ্বাস নেবো, শ্বাস উপরে ছেড়ে দেবো। শ্বাস ছাড়তে ছাড়তে আমার পেটের উপরে চাপ পড়বে, এইভাবে আমার পেটের উপরে চাপ পড়বে। শ্বাস নিতে নিতে উঠে গেলাম, আবার পেটের মধ্যে চাপ দেবো, চাপ দিয়ে শ্বাস বাইরে বের করে শ্বাসটাকে বাইরে আমি ধরে কিছুক্ষণ রেখে দেবো। 10, 15, 20 সেকেন্ড পর্যন্ত আমি থাকবো, আবার উঠে আসবো।
এই যোগ মুদ্রা আসন যখনই আমরা পেটের মধ্যে চাপ দেব তখন এই চাপ আমাদের কিডনির উপরে চাপ পড়বে, যার ফলে আমাদের লিভার ফাংশন, কিডনির ফাংশন, সমস্ত ফাংশন আমাদের ফাংশনগুলোকে ঠিক করার চেষ্টা করবে এই যোগাভ্যাসটা। এই অভ্যাসে আবার আমি হাতের উপর হাত রেখে পেটের মধ্যে চাপ দেবো, এমনভাবে চাপ দেবো, পেটে চাপ দেবো, আর সেই সাথে সাথে শ্বাস আমি নাক দিয়ে বের করব। এইভাবে এই যোগমুদ্রা আসন 4-5 মিনিট অবধি তোমরা করতে পারো। এই যোগমুদ্রা হচ্ছে এমন একটা যোগাভ্যাস বা এমন একটা এক্সারসাইজ, এটি করলে তোমার লিভারের সমস্ত ফাংশন, সমস্ত এক কথাই বলা যায় লিভারের সমস্ত ফাংশন তোমার ঠিক করবে। এরপর আমি তোমাদেরকে দেখাবো মুন্ডুকাসন। আবার আমি বজ্রাসন বসবো। দেখো যারা বজ্রাসন করতে জানো না, এইটা বজ্রাসন, এইভাবে বজ্রাসন আমি কিভাবে বসছি দেখো, এইভাবে বসবো, এইভাবে বসে। এবারে মুন্ডুকাসন। মুন্ডুকাসন ঠিক যোগমুদ্রার মতোই, কিন্তু এর বসার স্টাইলটা, ধরনটা একটু আলাদা। আমি মণ্ডুকাসন করার জন্য বজ্রাসন বসলাম, ঠিক একই অবস্থা। এইভাবে আমি বৃদ্ধাঙ্গুলি হাতের তালুর মাঝখানে দেবো এবং মুষ্টি করবো। সবসময় মনে রাখবে যে কোনো যোগাভ্যাস এক্সারসাইজ করার সময় শ্বাস প্রশ্বাস কখন নিতে হয়, কখন ছাড়তে হয়, এই দিকগুলো বিশেষ করে বেশি ধ্যান দিতে হবে। কারণ শ্বাস প্রশ্বাস ছাড়া এবং নেওয়ার ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা পালন করে। তো তাই যে কোনো হড়বড় অবস্থায় বা তাড়াতাড়ি অবস্থায় যোগাভ্যাস করা ঠিক না। যোগাভ্যাস করার জন্য নির্দিষ্ট একটা সঠিক প্লেস দরকার, একেবারে শান্ত নিরিবিলি জায়গা, যেখানে পরিবেশ ভালো থাকে, ফাঁকা খোলামেলা। যদি তোমরা মাঠে করতে পারো খুবই ভালো হয়। আর যোগাভ্যাস কখন করবে? যোগাভ্যাস করবে সকালবেলা নিজেদের ল্যাট্রিনে যাওয়ার পর, পায়খানা করার পর, তারপর তোমরা করবে, বিকালবেলা করবে অথবা দুপুরবেলা তোমরা করতে পারো। যোগাভ্যাস সব থেকে আমার বেস্ট সহজ সময় বা সহজ করার বা সহজ হয় সকালবেলা যদি করতে পারো। আমাদের সারা রাত্রি আমাদের শরীর সমস্ত আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম অবস্থায় থাকে। সকালবেলা উঠে যদি করো, তাতে করে যারা প্রথম প্রথম করবে তাদের ক্ষেত্রে দিন শুরুটা ভালো হয়, অর্থাৎ তাড়াতাড়ি তারা শিখতে পারে। তাই সকালবেলাটা সব থেকে বেস্ট। এরপরে বিকালবেলা তোমরা করতে পারো, সকাল বিকাল দুটো টাইম করতে পারো। এবার আমি মুন্ডুকাসন দেখাচ্ছি, একই অবস্থা। মুন্ডুকাসনের জন্য এবারে চেপে ধরছি, আবার সে শ্বাস নেবো, গভীরভাবে শ্বাস নেবো, শ্বাস নিলাম, এবারে চাপ মারবো, শ্বাস ছেড়ে ছেড়ে দেবো।
এখানে বলে রাখি, যাদের পেটের সমস্যা আছে, গ্যাস, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটির মতো প্রবলেম যাদের, তাদের এই আসনটা, এই ব্যায়ামটা করার সময় যখন পেটে তোমরা চাপ মারবে, দু চারবার করার পরে পেটের মধ্যে ভুট ফাট ভুট ফাট আওয়াজ হবে এদিক সেদিক, ভয়ের কিছু নেই, কারণ তোমার পেটের কাজ তুমি জেনে যাবে যে তোমার পেটের কাজ শুরু হয়ে গেছে এই আসন করার ফলে। আবার আমি চাপ মারবো, চাপ মেরে আবার আমি ব্যাস এইভাবে 10, 15, 20, 30 সেকেন্ড অবধি থাকবো। এই এক্সারসাইজগুলো তোমার প্রতিদিন এক একটা এক্সারসাইজ 1.5-2 মিনিট থেকে শুরু করে 5 মিনিট পর্যন্ত তোমরা করতে পারো, তাতে করে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যারা তো রোগগ্রস্ত অবস্থা আছে তাদের 5 মিনিট করা অতি অবশ্যই দরকার। এরপর আমি হাতে হাত রেখে একটা কথা বলে তোমাকে, প্রথমে যখন আমি হাতে মুঠো করে করলাম, এটা 3 বার 4 বার করার পরে তারপরে এটা আমি 3-4 বার করবো। এটা 3-4 বার করার পরে শেষের সময় আমি হাতে হালকা এরকমভাবে আমার পেটে ম্যাসাজ করব। চাপ মেরে আমি যখন এই নুয়ে অবস্থায় থাকবো তখন আমি হালকা করে ম্যাসাজ করব।
শ্বাস বাইরে ছাড়া আছে, দেখো আমি হালকা করে ম্যাসাজ করছি, ব্যাস। এই অবস্থায় দেখবে যাদের পেটে প্রচণ্ড গ্যাস হয়, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা আছে, তারা এই আসনটা করার দিন থেকে
তোমরা বুঝতে পারবে এই আসনের কতখানি নিজের শরীরের মধ্যে উপকার হয়। যখন করবে তখন পেটে ভুট ফাট বিভিন্ন রকম আওয়াজ হবে। তো এই ছিল আজকে লিভার, কিডনি এবং সমস্ত লিভার ফাংশন, ডায়াবেটিসের মতো ভয়ানক রোগ থেকে বাঁচার সহজ 3টে এক্সারসাইজ, যেগুলো সকল বয়সের মানুষ করতে পারে। আর এই এক্সারসাইজ বা এই যোগাভ্যাস ব্যায়ামগুলো তোমরা সকাল সন্ধ্যা করো। আমি বলবো যোগা অভ্যাস করো, সেই সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে। যাদের সমস্যা থাকে লিভার বা প্যানক্রিয়াস বা কিডনির সমস্যা, তাদেরকে বলবো যে জল বেশি পরিমাণে খাবে আর শরীর চর্চা করতে ভুলবে না। চলো আমাদের চ্যানেলকে সাপোর্ট করো, প্রতিনিয়ত আসবে, ফলো করে রাখবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। আবার আসবো নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে, নতুন কোনো এক্সারসাইজ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।